সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদেরকে আমাদের শেরপুরের আঞ্চলিক ভাষায় কিছু শব্দ শোনাবো। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, কিন্তু হাসবেন না। আজকে আপনাকে আমি শেরপুরের আঞ্চলিক ভাষায় তিনটা শব্দ বলতে বলবো, আপনি যদি জানা থাকে বলতে পারেন, কিন্তু হাসাহাসি করবেন না। শেরপুরের আঞ্চলিক ভাষায় তিনটা শব্দ আপনি বলার জন্য প্রস্তুত আছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বলেন তো, শেরপুরের আঞ্চলিক ভাষায় গরমকে কি বলে?
শেরপুরের আঞ্চলিক ভাষায় গরমকে ততা ততা বলা হয়, ততা ততা।
ও, শেরপুর আঞ্চলিক ভাষায় গরমকে ততা বলে না? তো আচ্ছা আচ্ছা, তাহলে দ্বিতীয় প্রশ্ন হলো, বলেন তো শেরপুরের আঞ্চলিক ভাষায় পেয়ারাকে কি বলে?
ততা বলা হয়, ততা ততা।
পেয়ারা।
পেয়ারাকে বলা হয় সরবি সরবি।
তাহলে শেরপুরের আঞ্চলিক ভাষায় পেয়ারাকে হবরি বলে না? হবরি।
হবরি হবরি।
আচ্ছা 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 বলেন তো শেরপুরের আঞ্চলিক ভাষায় ঠান্ডাকে কি বলে? ঠান্ডা।
শেরপুর আঞ্চলিক ভাষায় ঠান্ডাকে বলা হয় হিয়াল হিয়াল।
হিয়াল, হ্যাঁ।
হিয়াল।
আচ্ছা আচ্ছা, শুনে খুব ভালো লাগলো আপনার শেরপুরের আঞ্চলিক ভাষায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।